নমস্কার, আবৃত্তি করছি কবি কাজী কাদির নেওয়াজের লেখা শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটি। বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইতো এক মৌলভী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বারি গুরুর চরণে, পুলকিত হৃদে আনত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলভী ভাবিলেন, আজি নিস্তার নাহি, যায় বুঝি তার সবই। দিল্লিপতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে। স্পর্ধার কাজ, হেন অপরাধ কে করেছে কোন কালে? ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে। হঠাৎ কি ভাবে উঠি কহিলেন, আমি ভয় করি না কো, যায় যাবে সেই ত্রুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির পতি সে তো কোন ছাড়। ভয় করি না কো, ধারি না কো ধার, মনে আছে মোর বল। বাদশা শুধালে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। যাই যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়েও মান বড়, আমি শোনাবো শাহেনশাহে। তার পরদিন প্রাতে বাদশার দূত শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে। খাস কামরাতে যবে শিক্ষককে ডাকি বাদশা কহেন, শুনুন জনাব তবে, পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখিয়াছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। শিক্ষকে কন, জাহাপানা, আমি বুঝিতে পারিনি হায়, কি কথা বলিতে আজকে আমায় ডেকেছেন নিরালায়। বাদশা কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায়ে তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন, পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছেও চরণ। নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযতনে, ধুয়ে দিল না কো কেন সে চরণ, বড় ব্যথা পাই মনে। উচ্ছ্বাস ভরি শিক্ষকে আজ দাঁড়ায় সগৌরবে, কুর্নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চ রবে, আজ হতে চির উন্নত হইও শিক্ষা গুরুর শির। সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর। ধন্যবাদ।